রাত এগারোটা কুড়ি,
গ্লাস রস খেতে যাবো।
রস খেতে যাবো, রস রস।
আমরা সবাই মিলে এখন রস খেতে যাবো ভাবছি।
গ্রামের লোক সব ঘুমিয়ে গেছে,
গ্রামের লোক সব ঘুমিয়ে গেছে,
হ্যাঁ, রাত্রি চুরি করে রস
আমরা
আমরা এখানে সবাই রস খাবো।
খাবো।
বেশ এনজয় হবে।
হ্যাঁ,
এই দেখো আমরা মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ি,
মুড়ি নিয়ে এসেছি,
জগ নিয়েছি, একটা ছেঁকনি নিয়েছি,
জগ, ছাকনিটা দে,
ছেঁকনি ছেঁকনি
এই গ্লাসটা নিয়েছি, একটা গ্লাস নিয়েছি,
গ্লাস নিয়েছি আমরা,
গ্লাস আছে। বন্ধ করে দে, বন্ধ করে দে, বেশিক্ষণ করা যাবে না।
রসটা ছেঁকে খাবো।
বন্ধ কর, বন্ধ কর।
ছাকনিটা দে, ছাকনিটা দে, ছাকনি নিয়েছি আমরা।
ছাঁকনিটা দে, রসটা ছেঁকে খাবো।
এখন আমরা রস খেয়ে যাচ্ছি। সবাই সাথে থাকুন, আমরা গিয়ে দেখাচ্ছি আবার কি করে রস পাচ্ছি। যাচ্ছি রাস্তায় সবাই মিলে, সবাই মোবাইলে ফ্ল্যাশ ট্ল্যাশ জ্বালিয়ে নিয়েছে। ওদের রুহুল জগ নিয়ে লাফাচ্ছে।
ইয়াস গুরু, খাবো।
আজ আজ গাছের রস একটাও থাকবে না। চলো আমরা কেমন জঙ্গলের ভিতর দিয়ে যাচ্ছি। দেখো বাঁশঝাড়, চারিদিকে বাঁশঝাড়, ছেলেপেলে দাঁড়িয়ে গেছে ভয়ে,
মধ্যে ভূতের আছে জঙ্গল রে। গাছ বলছে।
কোমরে উঠি।
এ ওই গাছের রস খাবো না, ওই গাছটা বাদ দে, অন্য গাছ খাবো।
সব ছেলেপেলে ঘাবড়ে গেছে এখন ভয়ে, কবরের ওপর গাছ তাই বলছে।
চনা রে, কিসের চোখ দেখছো?
কো
দেখ,
এ তো পুকুর, মাঠের মাঝখানে আমরা চলে এসেছি জঙ্গলে। এখন আমরা যাচ্ছি, ছেলেপেলে সব যাচ্ছে, একজন আবার সামনে লাঠি নিয়ে চলে এসছে।
ভূত থাকতে পারে জঙ্গলে, জঙ্গলে ভূত থাকতে পারে, সাবধানে সবাই।
এই
গ্লাস নিয়ে এসছি, হ্যাঁ গ্লাসে খাবো রস।
ভয়ঙ্কর জঙ্গল।
বাবার এটা কি জায়গা রে? এদের গাছ, এদের গাছ, এদের গাছ।
এই গাছে আমরা চলে এসেছি দেখতে দেখতে। এই গাছ, গাছ ক্যামেরায় তো আসছে না।
হ্যাঁ পানিতে এত গাছে উঠা যায়?
তুমি
পানিতে সব গাছ নাকি?
হ্যাঁ, সব এরকম বড় বড় গাছ।
তাহলে আমি উঠতে পারবো না।
তাহলে বড় রস খেতে চলো।
এই দেখো গাছ, বট গাছ আছে তো আবার।
উঠা যাবে, উঠা যাবে, বট গাছে উঠা যাবে, উঠা যাবে বট গাছে।
হ্যাঁ
উঠ উঠ উঠ।
উঠবো, আমার পেছন পেছন কাউকে উঠতে হবে। হ্যাঁ
সুরজ আবার গাছে উঠছে রস পড়ার জন্য। দেখো
গাইস,
এ উঠ রে, একজন উঠ রে ভাই, পাইলে না আমি।
সুরজে বলছে ভয় লাগছে,
উঠ ভাই।
ওকে ওকে সবাই গাছে তুলে দিয়ে সবাই নিচে বসে আছে।
ধর দেখ, মোটা ভালো করে পড়লে কিন্তু খাতে দিয়ে পড়া
এই তো সুরজকে সাপোর্ট দিতে হচ্ছে শামিম।
জকলি যা, জক জকলি যা, ছেঁকে আসবি।
ভয়ানক জায়গা।
দেখছো গাছের মধ্যে গাছ হয়ে গেছে,
রস বেশি পড়েনি, অল্প রস।
হ্যাঁ, পার হয় পার।
ওটাই পাড়।
যা হয়েছে রস, লোকের কাছে রস এরকমই হবে, টেনশন নাই।
এই সেখানে পড়ে না। হ্যাঁ না, সেখানে লোহা সেখানটা ঢুকে যাবে।
পাবি নি আর।
আরে পায়ে নিয়ে হয়ে পড়ছে রে কাছে। এই ওইটা ওইটা শক্ত তো।
তো গাছে উঠে এবারে রস পাড়ছে, এই রস আমাদের পাড়া হয়ে গেছে,
এ ওইটা আবার যেরকম পাতা সেরকম করে পেতে হবে সুরজ।
কিন্তু এই দেখি কতটা রস আসে।
না না ফেল দিবে খাদে। ছ্যাক রে, নিচে নিচে থেকে নিচে
সেকলে আমি ছেঁকে পাদে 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 পাদে।
ওইখানে রস ছেকছে, একটা রস পাড়তে তিনটে লোক লেগেছে, একটা গাছে, একটা উপরে, একটা মিডিলে, একটা শেষে।
দেখি তো রসটাই পড়ে যায় না।
দেখেন বন্ধুরা, এতটাই কষ্ট করতে হয় একটা গাছের রস খেতে গেলে।
ওই রস পড়বে না মোবাইল পড়বে।
খেতে মনে হয় অনেক সুন্দর লাগবে মনে হয়।
পিঁপড়ে কামাইছিল বোকা
হুম, রসটা দেখেন একদম টাটকা গাছ থেকে পাড়া রস।
তোমরা দেখো রসটা, দেখো কেমন গাইস, অনেক সুন্দর লাগবে খেতে মনে হয়।
ও খেতে কি লাগবে, তার সঙ্গে মুড়ি আছে। আমাদের রস ঢালা হচ্ছে গ্লাস, এই দিয়ে মুড়ি চলে এসেছে, শুকনো মুড়ি, মুড়ি দিয়ে খাওয়াবে।
মুড়ি দিয়ে খাওয়া হবে। ও
মুড়িলা দেখছো অত কত সুন্দর।
হয়েছে হয়েছে।
এই যে পিঁপড়ে,
এই যা যা যা, ঠিক আছে।
খাবি রে ভাই, সবাই সবাই খাবে রে।
ও
দেখি একবার আমি দেখি রস। এই তো রস খাচ্ছে, কেমন ভাই রস খেতে?
দে আমার সুপার।
হুম, দুপুরে
আমরা খাইনি রে।
এই এদিকে দে রে ভাই, এরা পাইনি, এরা দাঁড়িয়ে আছে।
ওরা কাজ কাম করেনি।
এই এই মুড়ি, এই যে স্বাদ, এই স্বাদের ভাগ হবে না, রস আর শুকনো মুড়ি। আরে ভাই, তো আমাদের এবার রসকা হয়ে গেল কমপ্লিট, এরা বাড়ি যাচ্ছে। ওইদিকে নয়ন আছে, ওদিকে এইদিকে আছে, এই দেখো, এই রুহুল বলছে আমাকে দেখায়নি। রুহুল এদিকে, রুহুল সোহেব।
দেয়নি রস। ওই বেশি খেয়েছে, রস দেয়নি।
সোহেব।
নয়ন খাইতে পারলো না।